তিন দিন ধরেই খুব বৃষ্টি হয়ে যাচ্ছে। কালকে রাতে মেয়ে বলল, মা বৃষ্টি হচ্ছে, খিচুড়ি বানাবে না? আমি বললাম ঠিক আছে, কালকে সকাল থেকে যদি দেখি বৃষ্টি হচ্ছে তাহলে তো অবশ্যই খিচুড়ি বানাতে হবে। ব্যাস, সকালে উঠে দেখি সেই বৃষ্টি, তাহলে খিচুড়ি বানানোর তোড়জোড় শুরু করে দিলাম। সকালে ব্রেকফাস্ট সেরে খিচুড়ি বানাতে বসে পড়লাম। এই জন্য আমি একেবারে নিরামিষভাবে খিচুড়িটা বানিয়েছি। এই জন্য আমি দেড় কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটাকে খুব ভালো করে তাওয়াতে আমি ভেজে নেব। খুব ভালো করে একেবারে লালচে করে ভাজলেই কিন্তু খিচুড়িটা না খেতে ভালো হয়। তোমরা কি করে ভাজো? অর্ধেক অর্ধেক কাঁচা করে তো থাকলে ভালো লাগবে না, একটু কাঁচা কাঁচা মতন মনে হয়। সেই জন্য আমি ভালো করে মুগ ডালটাকে লালচে করে ভেজে নেব। দেখেছো, একদম লালচে করে ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এইদিকে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেলের মধ্যে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ মতন, দুটো শুকনো লঙ্কা দিলাম। ঝালটা কিন্তু তোমাদের সুবিধা মতনই দেবে। আমার ঘরে তো সাড়ে তিন বছরের মেয়ে আছে, বেশি ঝাল দিয়ে দিলেও তো খেতে পারবে না, সেই জন্য আমি ঝালটা কমই দিয়েছি। এবার আমি একটা আলু এরকম দেখো মোটা করে কেটে দিয়ে দিয়েছি। আলুটা একটু বড় সাইজেরই ছিল। আলুটা একটু লালচে করে ভেজে নেব। এবার আমি আদা থেতো করে দিয়েছি, এখানে এক চামচ মতন আদা থেতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা করছি। এবার আমি চাল দিয়ে দিলাম। দেড় কাপ যেহেতু মুগ ডাল নিয়েছি আর দেড় কাপ আমি আতপ চালই দিয়েছি। এবার চালটাকে কিন্তু আমি অবশ্যই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি চালটাকে একসাথে আলুর সাথে খুব ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। ভাজতে ভাজতে আমি এখানে হলুদ দিয়ে দিলাম। আমি এখানে দু চামচ মতন হলুদ দিয়েছি, দু চামচ মতন নুন দেব, এক চামচ জিরের গুঁড়ো দিলাম আর এক চামচ ধনের গুঁড়ো দিলাম। দিয়ে সবগুলো গুঁড়ো মশলা চালের সাথে মিশিয়ে খুব ভালো করে চালটাকে আমি ভেজে নেব। চালটাকে খুব ভালো করে ভাজবে আর গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম করে রাখবে, না হলে যদি বাড়িয়ে রাখো না তাহলে চালটা পুড়ে যাবে, ভাজা কিন্তু ভালো হবেই না। চালটা দেখো আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমি একটা কন্টেনারের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি। দেখো জলটা কিন্তু গরম হলে ওর মধ্যে ওই চাল আর আলু যেগুলো ভেজে রেখেছিলে সবগুলো একসাথে জলের মধ্যে দিয়ে দেবে। আর ওইদিকে যেই ডালটা আমি ভেজে রেখেছিলাম ওটা আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব, সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে।
দেখো এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে আমি ঢেকে রাখবো। গ্যাসের আঁচটা কিন্তু মাঝারি করেই রাখবো। ও তেজপাতাটা না দিতে ভুলে গেছিলাম, ঢাকনাটা সরিয়ে আমি তেজপাতাটা দিয়ে দিলাম। দেখো এটা খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। ফুটলে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মাঝে মাঝে ঢাকনাটা সরিয়ে কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু তলাটা ধরে যেতে পারে। দেখো চালটা কিন্তু এখনও আমার নরম হয়নি, একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে রাখলাম। বেশিক্ষণ হতে লাগবে না। দেখো পনেরো মিনিট বাদে দেখো চালটা আমার অর্ধেকের বেশি নরম হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যেই ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে ঢেলে দিলাম। ডালটা কিন্তু একেবারে গলে না যায়, একটু যেন আস্ত আস্ত থাকে, আর মানে দেখতে আস্তে আস্তে লাগবে আর ভেতর থেকে যেন নরম হয়, এরকমভাবেই ডালটাকে সেদ্ধ করতে হবে। পুরো ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই টাইমে গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে খুব ভালো করে নাড়াতে হবে। আর এইভাবে নাড়াতে নাড়াতেই না মানে যেই চালটা একটু শক্ত শক্ত ছিল সেটা কিন্তু নরম হয়ে যাবে। এবার আমি এখানে চিনি দিয়ে দিলাম। আমি এখানে দু চামচই চিনি দিয়েছি, দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর এইভাবে বানালে কিন্তু খুব তাড়াতাড়ি বানানোও হয়ে যায়। আর আমি ঘি দিয়ে দিলাম এখানে। এই ঘিটা কিন্তু আমি বাড়িতেই তৈরি করেছি। ঘি বানানোর রেসিপি আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। দেখো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর একটু ভালো করে কিন্তু নাড়াতে হবে, নাহলে কিন্তু তলা দিকটা ধরে যেতে পারে। দেখো আমার খিচুড়িটা রেডি হয়ে গেছে। দেখো দশ মিনিট পর তোমাদের দেখাচ্ছি খুলে। আর খিচুড়ির সাথে অমলেট, আলু ভাজা, পাঁপড় ভাজা দিয়ে সার্ভ করলাম।